নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে তোমাদের সামনে দুটো রেসিপি Share করলাম, জল পাই দিয়ে টক ডাল আর পালংশাকের ধোকা। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো। কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে, সর্ষে ফোড়ন দিয়ে জলপাই দিয়ে নাড়াচাড়া করছি। দিয়ে টক ডাল তৈরি করব। হলুদ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে, দুটো বাতাসা দিয়ে দিলাম। যেহেতু টক ডাল একটু মিষ্টি না হলে ভালো লাগে না। মুসুর ডালটা আগে থাকতেই সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেখো আমার টক ডালটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। আমার টক ডাল তৈরি। দেখো বন্ধুরা, আমি এখানে পালং শাক নিয়েছি আর এখানে মটর ডাল ভিজিয়ে নিয়েছি। এই দিয়ে আমি পালং শাক দিয়ে আর মটর ডাল দিয়ে ধোকা তৈরি করব। আমি পালং শাকগুলোকে কেটে নিই, শুধু পাতাগুলো নেব। ঝিরি ঝিরি করে ছোট ছোট করে কেটে নেব, তাহলে মিক্সারে গ্রাইন্ড করতে সুবিধা হবে। দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা দেখতে থাকো। এবার শাকগুলো কাটা হয়ে গেছে, আমি সব শাকগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি।
দেখো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এটা আমি ঢেলে এবার ডালটা বেটে নেব। এবার ডালটা আমি মটর ডালটা বেটে নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেখো ডালটাও আমার পেস্ট হয়ে দেখো কড়াই গরম হয়ে গেছে, অল্প একটু তেল দেব। তেলটাকে আমি পুরো কড়াইতে মাখিয়ে নিলাম যাতে লেগে যাবে না। এবার আমি মটর ডাল বাটাগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা আস্তে করে দেব। হিং দিলাম, মৌরিটা হাতে ডলে দিয়ে দিলাম, নুন, আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখো কড়াইটা যেন লেগে না যায়। এবার আমি যে পালং শাকের যে পেস্টটা করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটি একটু ধুয়ে জল দিয়ে দিলাম। দেখো আমার এই মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে রেস্ট করতে দেবো। ঠান্ডা হলে তারপর পিস পিস করে কেটে ভাজবো। এটার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, সব তুলে রাখলাম।
ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। একটু বড় বড়ই করবো, কালারফুল লাগছে। চলো ভেজে নিই। দেখো তেল গরম হয়ে গেছে, আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটা একটা করে ভেজে নিই। আমি এই প্লেটটার মধ্যেই তুলে রেখে দেবো সব। সবগুলো ভেজে এরকম আমার সব ধোকা ভাজা হয়ে গেছে। কড়াই তেল গরম হয়ে গেছে, লঙ্কা দিলাম ছোটো দেখে, এখানে লং, তেজপাতা আর ছোটো এলাচ, দারচিনি একটা, একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন হয়ে গেছে, এবার আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। আদা কাঁচা লঙ্কাটা কষিয়ে নিলাম। এর মধ্যে এক চামচ দই ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে সব রকম মশলা ফেটিয়ে নিয়ে মশলা জল দিয়ে গুলে ওর মধ্যে দেবো, দেখাচ্ছি তোমাদের। জল দিয়ে গুলে দিয়ে দিলাম। তোমরা চাইলে আলু দিয়েও রান্না করতে পারো, আমি আলু ছাড়াই করলাম। হিং দিয়ে দিলাম, নুন, ব্রাউন সুগার, ঘরে বানানো শাহি গরম মশলার গুঁড়ো, সব দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এবার জল দিলাম, গরম জল। আমি প্রত্যেকটা রান্নায় গরম জল ব্যবহার করি। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার আমি ধোকাগুলো দিয়ে দিলাম। দেখো আমার ধোকাটা তৈরি হয়ে গেছে। এক চামচ ঘি দিয়ে দিলাম নামানোর সময়। দেখো আমার পালংশাকের ধোকা তৈরি।